হাকটার ঠুগে কতাল কইন অংম হাস্তাকা পুলিশ দাদাগির বিশ্রামগঞ্জ থানা এএসআই ভানুলাালালালাল বর্মা সাক্রম জাকা হিকনিমু বিশ্রামগঞ্জ নাকা পয়েন্ট পাতিমুগ্রপর সাহাইত্য গী টশ্রামগঞ্জ থানান পুলিশ কর্মী হাকোটর আইন আ কাইথাম আইন এবার রায়দার লাগু অংম উলো হাস্তে দাদাগিরুজাকি পুলিশ বহাই আবহাওয়া সাবিমান লোক আংকর পুলস দাফং আগুলো তাবু বিশ্রামগঞ্জ থানা এএসআই ভানুলাালাল দেববর্মা কাইরকম সিংসায় হিজাইনও বুট গ খাইনি জেফানো ফুলকমানুজাকা পাতিমগর সাবিমানখা চার পয়েন্ট দেব

এএসআই ভানুলাল দেব ব সজল দেবনাথ নি থানি ও সাবই মান্ডানি নাইখা বিহিক নি হেলমেট বড় সজল দেবনাথ শাখা বিশ্রামগঞ্জ শাখা মৃগ থাকায় আবাইন হেলমেট টুবনা পকি থাকা এএসআই ভানুলাল দেব বর্মা আপ্রু সজল দেবনাথ ন শাখা বি মঙ্গু কেস এংলাই ন সজল দেবনাথ আবহাইকি ন কেস সুইনা বাকে শাখা এএসআই ভানুলাল দেব বর্মা কেস সৈমানী জরাও সজল দেবনাথ মোবাইল বিনি মানফ্লিটি সাকা আবোবাহন থা জাকা এএসআই ভানুলাল দেববর্মা ব আবাহাইন নুকজাখা সজল দেবনাথ নি সাকাও জাগ্রবণী সজল দেবনাথ না বাকি বসকাঙ্গ আগুয়ী ফাইকা বিহিগ পী এএস আই ভানুলাল দেববর্মা সজল দেবনাথ সব্রই লা খিগলাই রেখা পাতিমাথায় কথম লাখা জাক্রবজাকায় সজল দেবনাথ বিহে করি পাতবুটি সবাই সুক্রবুই শাখা বর্ষমন্ত শাখা এস আই ভানুলালল দেবর্মা খরকসা জেলা আঙ্গি শাখাও বহাইকি ইকি শাখা ইয়া গল এস আই ভানুলাল দেববর্মা দাক্তিন পুলিশ কর্মী রোগনতি চাকরবাকাই সজল দেবনাথে বিভিন্ন থানা উতলাঙ্গি থাকা এ এস আই ভানুলাল দেববর্মানো পাতিমু নতাকে বসাখা চাকরবাক সজল দেবনাথ আতাল খক

পাকুসা বানা বি পুলিশ অফিসার বসকাঙ্গ সক্র খাই মানিয়া ফিয়া আবলাই বিশ্রামগঞ্জ থানা বিশ পক আবহাইকি পাতিমুখন সেন বগে নাই থানা বিখ সজল দেবনাথ বিহেক ভানুরল দেব বর্মা বাইক সিগ্রি সক্র রে বাইকে হামিয়া বাইক কতখা আরবন বই টা কক্টমা থারেরকমেরা নুগে বকটমা থারেরক বহায় কেমরা মেথক শাখা। বিশামগঞ্জ থানা খাকি উর্দি কানজক পুলস অফিসারক বাকে বেলাখে ন অব কক্টমা হামিয়া বাইমেগে থানা মহাইন বড় আবহাইকি তলব শকলকা তামনি বাকে বড় আস পীতং থানা আবো টংক সংলক্রক মতং বাদা তো মঙ্গ সংলক্রক বগে হে থানা থেকে এানু দে দেৱ বহ্মা বাহি থানা বিবহাইকি হিচাক চক্ৰে হামি কুহীত এ এছ আই ভানু দেৱ বহ্মা বাহাইকী কৰকা বুঢ়ী নিজা তুমু যত নি বাগে সমানংাকে খাগ আই ভানু দেৱ বহ্ম নিজে চামুগ বাজৰা মানে টি তুমু আৱহাই জাগীয়া হাংাকে বুজি নী থানা টংক্ৰং থানাকে কৰ্মী ৰখ্নি দাদাগিৰি গুণ্ডাগিৰি থাই তামুক নাই থাই বিশ্ৰামগ থানা পুলিচ অফিচাৰ নখুবেই চিপা হেজাল বখাসে পুলিচ বহুন প্ৰুফ ফুন ৰাইদা যতনি বাগি হমান আব প্ৰ